আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম ঢাকা জেলার মিরপুর এগারো পল্লবী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের কিং এবং কিছু জ্যাকোবিন কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য কিং কবুতর ও কিছু জ্যাকোবিন কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ সিয়াম ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু কিং জ্যাকোবিন এবং কিছু সিরাজি কবুতর সেল করে দিবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো সিয়াম ভাই উনি ওনার খামার থেকে জ্যাকোবিন, কিং এবং সিরাজি কবুতরগুলো কেমন দামের মধ্যে সেল করবেন। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে প্রথম অবস্থায় একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে এক পেয়ার কিং কবুতর রয়েছে, হোয়াইট কালার। ভাই এটা তো ইনপুটের কবুতর না, তাই না? এটা মোটামুটি বিডি কিং বলা চলে। আলহামদুলিল্লাহ বডির সাইজটা অনেক বড় মাশাআল্লাহ। দুইটা বেবি রয়েছে পাশাপাশি। ভাই এটা দিয়ে কয়বার ডিম বাচ্চা করেছেন আপনি?
এটা থেকে ভাই তিনবার
এই পেয়ারটা দিয়ে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। ভাই এটার বেবি কত করে সেল করে থাকেন?
বেবি ভাই পঁচিশশো দুই হাজার এর আশপাশে আর তিন হাজার।
মানে দুই হাজার পঁচিশশো টাকার আশেপাশে বেবি সেল করা হয়। ভাই মনে হয় সম্ভবত এটা নর কবুতর, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আর মাশাআল্লাহ এটা মনে হয় মাদি কবুতর। আচ্ছা যাই হোক, এখান থেকে আপনার তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে, বেবি সেল করে থাকেন আপনি দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে রানিং পেয়ারটা। আচ্ছা আচ্ছা, তাহলে রানিং পেয়ারটার দাম চাচ্ছেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা।
রানিং পেয়ারটা।
বন্ধুরা আপনারা দেখেন, এটা হচ্ছে মাশাআল্লাহ নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এখান থেকে তিনবার ডিম বাচ্চা করাইছে সিয়াম ভাই। তো যে বেবিগুলো হয় সেই বেবিগুলো ভাই হ্যাঁ দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে সেল করে থাকে।
এদের বাচ্চা এরাই করে ভাই,
আর রানিং পেয়ারটার দাম চাচ্ছেন তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
আর যদি কেউ বেবি সহকারে নেয় তাহলে কত পড়বে?
যদি কেউ প্যাকেজ নেয় আপনার চ্যানেল থেকে আসে তাহলে চাওয়া সাড়ে সাত হাজার, আর যদি কেউ নেয় একসাথে তাহলে পাঁচশো টাকা কমাই দেবো, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা ভাই বেবি সেল করে থাকে সর্বনিম্ন দুই হাজার টাকার আশেপাশে। আর এই রানিং পেয়ারটার দাম চাচ্ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, সেই হিসেবে এই বেবি সহকারে এটার দাম হয় সাড়ে সাত হাজার টাকা। তো আপনারা যদি কেউ এই বেবি সহকারে রানিং পেয়ারটা নিতে চান তাহলে দাম পড়বে একেবারে ফিক্সড সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে আপনারা পাশাপাশি এক পেয়ার বেবি সহকারে এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
বাচ্চা দুটো একই সাইজ,
তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার জ্যাকোবিন কবুতর। হুডের সাইজটা মাশাআল্লাহ বন্ধুরা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। হুডের জন্য মুখটা মোটামুটি ভালোভাবে দেখা যাচ্ছে না। তো ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
নরমাই পেছনের
সম্ভবত এটা নর কবুতর, তাই না? আর মাশাআল্লাহ এটা হচ্ছে মাদি কবুতর।
হাড়ির হাড়ির উপরে মাটি
আর উপরে যে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। ভাই এটা কি রানিং নাকি new adult pair?
ভাই, এটা new adult।
New adult pair, দশ ফেদার কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দশ ফেদার কমপ্লিট।
মাশাআল্লাহ। তো নরমাদি তো কনফার্ম, তাই না?
হ্যাঁ হ্যাঁ কনফার্ম।
এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা যদি কেউ নেয় তাহলে কত রাখবেন?
যদি কেউ নেয় সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করার কোনো অপশন থাকবে?
যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে তাহলে কিছু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা এ দেখেন কত সুন্দর হুড, কোয়ালিটিটা মাশাআল্লাহ খুব সুন্দর।
তো ভাই এটার দাম চাচ্ছে, এই পেয়ারটা নিউ এডেল নর্মাদি কনফার্ম, দশ ফেদার কমপ্লিট। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা। আপনাদের যদি এই পেয়ারটা ভালো লাগে তো নিতে চান তো সিয়াম ভাই এটা দাম রাখবে চার হাজার টাকা, নাকি ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা আপনি চাইলেনি ভাই, আরে পাঁচশো টাকা স্যাক্রিফাইস করবেন না?
না ভাই, যদি আপনার চ্যানেল থেকে আসে, আচ্ছা যান, যেহেতু যদি আপনি বললেন ঠিক আছে, ফিক্সড চার হাজার যান।
আল আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনারা নিতে চান তাহলে দাম পড়বে একেবারে ফিক্সড চার হাজার টাকা। চার হাজার টাকা হলে স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার সিলভার কালার সিরাজি কবুতর। ভাই মালসায় যেটা বসে আছে মনে হয় এটা নর কবুতর, তাই না?
নর নর নিচেরটা মাদি।
মাশাআল্লাহ ওই যে বন্ধুরা, হ্যাঁ এটা নর কবুতর, আর পাশাপাশি এই নিচেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
তিনবার ভাই
এই পেয়ার থেকে তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
তিনবার করানো হয়েছে। এই পেয়ারের এক পেয়ার বাচ্চাও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা বাচ্চাটা আমি দেখাবো ইনশাল্লাহ, যদি আপনাদের পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন। তো ভাই এটার বেবি কত করে সেল করে থাকেন আপনি?
এটার বেবি ভাই দুই হাজার পঁচিশশো
দুই হাজার থেকে পঁচিশশো টাকায় এটার বেবি সেল করা হয়।
এর আশপাশে।
আর যদি এই রানিং পেয়ারটা কেউ নিতে চায় আপনি কত রাখবেন? একটু কমের মধ্যে বলবেন ভাই, জানি নিতে পারে।
এটা ভাই, এটা ভাই চাওয়া দাম চার হাজার,
চাওয়া দাম চার হাজার টাকা, তাহলে ফিক্সড কত পড়বে?
ফিক্স ভাই সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা ফিক্সড পড়বে। ভাই আপনি একটু বাজেট আছে রাখছেন, একবার লেভেল করে দেন, আর পঁয়ত্রিশশো টাকা করা যায় না?
লেভেল ভাই যদি যদি আপনার চ্যানেল থেকে আসে ভাই, যেহেতু আপনি বললেন, আচ্ছা ঠিক আছে দুইশো টাকা স্যার, পঁয়ত্রিশশো।
আচ্ছা বন্ধুরা লাস্ট মোমেন্টে ভাই এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটার কালার হচ্ছে আপনার সিলভার, সিলভার সিরাজি। তো এটা এ পর্যন্ত তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে। এটা হচ্ছে নর কবুতর, হাড়িতে যেটা বসে আছে, আর নিচে যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
আবার ডিম পেরে দেবো ভাই কয়েকদিন।
আবার ডিম পাড়িয়ে দিব না। তো বন্ধুরা এই রানিং পেয়ারটার দাম চাচ্ছে ভাই একেবারে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারের এক পেয়ার বেবি পেয়ার রয়েছে, সেটা এখন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
পায়ের ফেদার গুলো কত বড় দেখছেন?
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে ওই আগে যেটা সিলভার সিরাজি দেখাইছিলাম আপনাদেরকে, সে পেয়ারের বেবি এই জোড়াটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা সে পেয়ার।
সে পেয়ারই তো বেবি এটা। আচ্ছা ভাই এটা কি খাইতে জানে একাই?
হ্যাঁ হ্যাঁ, খাইতে জানে।
তো ভাই নর্মালি কি কিছু বোঝা যায়?
এটা ভাই আসলে বলা যাবে না।
বলা যাবে না, কারণ বড় হবার পরে এগুলো শিওর বোঝা যায়।
হ্যাঁ,
তো ভাই এই বেবি পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
এটা ভাই যদি কেউ নিতে চায় তাহলে চাওয়া দাম দুই হাজার, বেচা দাম ভাই আপনার চ্যানেল থেকে আসলে ভাই দেড় হাজার টাকা লাগবে।
আর বেচা দাম কত? দেড় হাজার টাকা। বন্ধুরা এই সিলভার সিরাজির বেবি জোড়াটা এক ফেদার হয়েছে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই পনেরোশো টাকা। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা আপনারা সিয়ামবার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আমি আজকে আপনাদেরকে কিং সহ সিরাজি এবং জ্যাকোবিনের যে পেয়ারগুলো দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের ভালো লাগে তো সিয়াম ভাইয়ের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।